আপনি কোনোদিন কারোর চোখে চোখ রেখে কথা বলেছেন? ইন্টারভিউ বোর্ডে এই চোখে চোখ রেখে কথা বলতে পারাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই ভাবছেন যে চোখে চোখ রেখে কথা বললে আমাদের অহংকার, আমাদের স্পর্ধা এগুলো প্রকাশিত হয়, যেগুলো ইন্টারভিউ বোর্ডে একজন ইন্টারভিউয়ারকে দেখানো কোনোদিনই উচিত নয়। কিন্তু এই যে ধারণা, এই ধারণা একটু হলেও ভুল। ইন্টারভিউ বোর্ডে আমাদের ইন্টারভিউয়ারের চোখে চোখ রেখে কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে, তবেই কিন্তু আমাদের আত্মবিশ্বাস সেখান থেকে ফুটে উঠবে। অথচ আমার এই যে শরীর বা মুখের ভঙ্গিমা এমনই থাকবে যে আমি চোখে চোখ রেখে কথা বলবো, অথচ সেখান থেকে আমার স্পর্ধা কোনোদিন প্রকাশিত হবে না। আপনি মনে মনে ভাবছেন এ আবার কি ভিডিও রে বাবা, কিন্তু হ্যাঁ, ইন্টারভিউয়ের ক্ষেত্রে এই সকল জ্ঞানগুলি আপনার মধ্যে থাকা প্রয়োজন। এখন যদি এমন হয় যে আপনি প্রাইমারি বা SLST ইন্টারভিউয়ের preparation নিচ্ছেন, তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটিকে খুব মন দিয়ে দেখবেন, কথা দিচ্ছি কাজে আসবে। এই যে চোখে চোখ রেখে কথা বলা, এটা আমরা যতটাই সহজ মনে করি না কেন, আদতে এই বিষয়টি কিন্তু এতটাও সহজ নয়। যদি আপনার মনে হয় যে না খুব সহজ, তাহলে এক কাজ করবেন, কোনো এক অচেনা অজানা মানুষের চোখে চোখ রেখে কথা বলবেন। ছেলেরা মেয়েদের চোখে চোখ রেখে কথা বলবেন, মেয়েরা ছেলেদের চোখে চোখ রেখে কথা বলবেন। যদি আপনি বলতে পারেন তাহলে জানবেন যে আমি যে কথাগুলো বলছি সেগুলো ভুল। আর যদি আপনার মনে হয় যে না আপনি বলতে পারছেন না, তাহলে কিন্তু চোখে চোখ রেখে কথা বলাটাকে অভ্যাস করতে হবে। এখন সমস্যা হবে কি, যখন আপনি অচেনা কোনো একজন মানুষের চোখে চোখ রাখবেন, আপনি ছেলে হলে মেয়ের চোখে চোখ রাখবেন বা মেয়ে হলে ছেলের চোখে চোখ রাখবেন, তখন দেখবেন আপনি চোখে চোখ রেখে কথা বলতে পারছেন না। বেশিরভাগ সময় কথা বলতে গিয়ে কিন্তু বারবার বারবার আপনার চোখ বা মুখ নিচের দিকে নেমে যাচ্ছে। তাহলে এই যে চোখ বা মুখ নিচের দিকে নেমে যাচ্ছে, এর ফলে কিন্তু বারবার বারবার আপনার আত্মবিশ্বাসের অভাব, এই বিষয়টি কিন্তু প্রমাণিত হচ্ছে। এখন দেখুন, আমি যতগুলো কথা বলছি প্রত্যেকটা কথাই কিন্তু আপনাদের দিকে চোখ করে বলছি, অর্থাৎ আপনার সঙ্গে আমার এই মুহূর্তে একটা সম্পর্ক হচ্ছে, একটা সমন্বয় সাধন হচ্ছে। কিন্তু আমি যদি এখান থেকে চোখ সরিয়ে নিয়ে এই দিকে তাকিয়ে কথা বলি, তাহলে বর্তমানে আপনি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি আপনার দিকে তাকাচ্ছি না, আমি অন্য কোনো একটা দিকে তাকাচ্ছি। এই যে অন্য দিকে তাকাচ্ছি, এর ফলে দেখুন আমার যে আত্মবিশ্বাস তার একটা অভাব কিন্তু আপনার মধ্যে ধরা পড়ছে। আপনার মনে হচ্ছে যে এই মানুষটি বর্তমানে আত্মবিশ্বাসী নয়, তাই আমার দিকে তাকাচ্ছে না, ঠিক এমনটাই। তাহলে আপনিও যখন ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউয়ারের দিকে চোখে চোখ রেখে কথা বলবেন, তখন কিন্তু আপনার আত্মবিশ্বাস সেখান থেকে প্রকাশিত হবে। যদি চোখে চোখ রাখতে না পারেন তাহলে আত্মবিশ্বাস প্রকাশিত হবে না। এর সঙ্গে স্পর্ধার কোনো সম্পর্ক নেই। এখন আপনি যদি ভাবগম্ভীরভাবে মুখটা ভারী ভারী করে ইন্টারভিউয়ারের চোখে চোখ রেখে বড় বড় করে কথা বলেন, তাহলে সেখান থেকে আপনার স্পর্ধা, আপনার অহংকার প্রকাশিত হবে। কিন্তু যদি একটু হাসি হাসি মুখ করে ইন্টারভিউয়ারের চোখে চোখ রেখে কথা বলেন, তাহলে সেখান থেকে আপনার আত্মবিশ্বাস প্রকাশিত হবে। এবং এই যে নির্দিষ্ট বিষয়টি, এটি কিন্তু অত্যন্ত কঠিন।
যারা সহজ ভাবছেন এতটাও সহজ নয়। আপনি চেষ্টা করুন প্রথমে প্রথমে নিজের বাড়ির মানুষের সামনে, যার স্ত্রী আছে তিনি স্ত্রীর চোখে চোখ রেখে, যার স্বামী আছে তার স্বামীর চোখে চোখ রেখে, যার স্বামী বা স্ত্রী কেউ নেই তিনি মায়ের চোখে চোখ রেখে, বাবার চোখে চোখ রেখে কথা বলুন। দেখুন প্রথম একটা দুটো দিন আপনার সমস্যা হবেই হবে। যতই তিনি আপনার নিজের মা হন, যতই তিনি আপনার নিজের বাবা হন, যতই তিনি আপনার নিজের স্বামী হন, নিজের স্ত্রী হন, দেখবেন চোখে চোখ রেখে কথা কিন্তু বলতে পারছেন না। আমরা আমাদের দৈনন্দিন জীবনে কারোর চোখে চোখ রেখে কথা বলি না। আপনি সারাটা দিন ভেবে দেখুন কত মানুষের সঙ্গে কত কথা বলেছেন, কিন্তু সেটা কোনো সময় চোখে চোখ রেখে নয়। হয়তো একবার চোখে চোখ দিয়েছেন, এদিকে তাকিয়েছেন, ওদিকে তাকিয়েছেন, বিভিন্ন রকমভাবে কথা বলেছেন, কিন্তু ইন্টারভিউ বোর্ডে একটা মাঝের টেবিল, তার এদিকে আপনি চেয়ারে বসে, ওদিকে ইন্টারভিউয়ার একটা নির্দিষ্ট চেয়ারে বসে আপনাকে প্রশ্ন করছে, আপনি এরকম শান্তভাবে তার দিকে তাকিয়ে কথা বলছেন। এই তাকিয়ে কথা বলতে পারাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে এখানটা প্রশ্ন আসে যে আমি কার দিকে তাকিয়ে কথা বলবো। আপনাকে যিনি প্রশ্ন করছেন আপনি তার প্রশ্নের উত্তর দিচ্ছেন, তাই আপনি তার দিকে তাকিয়ে কথা বলবেন। এবারে পাশে যে দুজন বা তিনজন মানুষ বসে রয়েছেন তাদের দিকে যদি আপনি একবারও না তাকান তাহলে তাদেরকে কিন্তু অবজ্ঞা করা হয়। তাহলে আপনি যে প্রশ্নের উত্তর দিচ্ছেন তিনিও যেমন আপনার ইন্টারভিউয়ার, পাশে যারা বসে রয়েছেন তারাও আপনার ইন্টারভিউয়ার। তাহলে আপনি যাকে প্রশ্নের উত্তর দিচ্ছেন তার দিকে বেশি তাকান, কিন্তু যারা পাশে বসে রয়েছেন তাদের একদম অবহেলা করবেন না, তাদের দিকে অল্প বিস্তর তাকান। অর্থাৎ মোট কথা হচ্ছে যে আপনার সামনে যারা বসে রয়েছেন তারা প্রত্যেকেই পদাধিকার বলে সমান পদাধিকার অর্জন করেছেন আপনার কাছে। তাই আপনি আপনার নির্দিষ্ট প্রশ্নের উত্তর যে বা যিনি আপনাকে করেছেন তাকে যেমন দিচ্ছেন, তার সঙ্গে পাশে যারা বসে রয়েছেন তাদেরকেও কিন্তু দিচ্ছেন। তাই মোটামুটি ধরে নিন যে তিনজন যদি থাকে তাহলে 50 থেকে 60% আপনি যার প্রশ্নের উত্তর দিচ্ছেন তার চোখে চোখ রেখে বলুন এবং পাশে যারা বসে রয়েছেন তাদের দিকেও কিন্তু অল্প অল্প দৃষ্টি নিক্ষেপ করুন। এতে আপনার মধ্যেকার যে আত্মবিশ্বাস বা ইন্টারভিউ বোর্ডের যে আদব কায়দা সেগুলো আপনি কতটা জানেন সেটা প্রকাশিত হবে। আজকে ছোট্ট ভিডিও বলেছি তাই এটুকুই, এর বেশি নয়। আসল কথা হচ্ছে চোখে চোখ রেখে কথা বলতে হবে। তাই চোখে চোখ রেখে কথা বলা যদি অভ্যাস থাকে তাহলে খুব ভালো, আর যদি অভ্যাস না থাকে তাহলে পরিচিত থেকে অল্প পরিচিতর দিকে এটাকে ধাবিত করুন। প্রথমে অতি পরিচিত মানুষের চোখে চোখ রেখে কথা বলুন, তারপর আস্তে আস্তে অপরিচিত মানুষের দিকে বিষয়টাকে এগিয়ে নিয়ে যান। এবং চোখে যখন চোখ রাখবেন তখন কিন্তু মুখের মধ্যে মৃদু হাসি থাকবে। যদি হাসি না থাকে তাহলে এই চোখে চোখ রেখে কথা বলাটা আপনার অহংকারের বহিঃপ্রকাশ ঘটবে। তাই কোনো সময় যেন অহংকার বেরিয়ে না আসে, সব সময় যেন একটা সুন্দর মুখে হাসি রেখে আপনি চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব এবং লাইক করতে কিন্তু ভুলবেন না। টাটা।